অডিয়েন্স, স্ক্রিনে একটা হাত দেখতে পাচ্ছেন, যে হাতটা পুড়ে গেছে এবং সেখানে একটা চামড়া লাগিয়ে দেওয়া হয়েছে। আপনারা গেস করুন তো এটা কিসের চামড়া হতে পারে? খুব অবাক গেছেন, তাই না? এই হাত পোড়া হাতে যে চামড়াটা দেখতে পাচ্ছেন এটা তেলাপিয়া মাছের চামড়া। তেলাপিয়া মাছ এমন একটা মাছ যে মাছ খাওয়ার জন্য যতটুকু না ব্যবহার করে তার চেয়ে বেশি ব্যবহার করে চিকিৎসার কাজে। দ্বিতীয় একটা স্ক্রিন দেখতেছেন, সেখানে পুরো হাতটা পুড়ে গেছে, সে হাতের চামড়া দিয়ে রয়েছেন। তিন যে এটা তেলাপিয়া মাছ বড়ি থেকে কীভাবে চামড়াগুলো আলাদা করে তার একটা প্রসেসই। যাক, এবারে মূল কথায় আমরা মূল ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো তেলাপিয়া মাছের স্বাস্থ্য উপকারিতা এবং আধুনিক বিজ্ঞানে তেলাপিয়া মাছকে কীভাবে চিকিৎসা কাজে ব্যবহৃত করা হয়। চলুন প্রথমে স্বাস্থ্য বিজ্ঞানে তেলাপিয়া মাছের ভূমিকা এবং স্বাস্থ্যের ক্ষেত্রে তেলাপিয়া কী ভূমিকা রাখে সেই সম্পর্কে আমরা বিস্তারিত জানি। হ্যাঁ, প্রথমত আপনারা জানা রাখি তেলাপিয়া মাছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা অ্যাসিড। এই অ্যাসিডের মাধ্যমে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি কমায়। আপনারা দেখবেন যাদের স্ট্রোকের ঝুঁকি আছে এবং হার্ট অ্যাটাক করে তাদেরকে ডাক্তার তেলাপিয়া মাছ খাওয়ার জন্য বলে, কারণ তেলাপিয়া মাছের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড হার্ট অ্যাটাক এবং স্ট্রোকের ঝুঁকি প্রায় 50% কমিয়ে ফেলে। দ্বিতীয়ত তেলাপিয়া মাছ যেটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হলো তেলাপিয়া মাছ মাংসপেশি গঠনে সহায়তা করে। যারা জিম করে এবং জিমের ট্রেনার আছে তারা দেখবেন খাদ্য তালিকায় প্রায় প্রতিনিয়ত 100 গ্রাম তেলাপিয়া মাছ রাখার জন্য বলে, কারণ 100 গ্রাম তেলাপিয়া মাছে প্রায় 26 গ্রাম প্রোটিন থাকে, যা দিয়ে কোষ গঠন করে, ক্ষত সারায় এবং পেশি শক্তি এবং পেশি ফোলাতে সাহায্য করে। আপনারা জানবেন যারা জিম করে পেশি ফোলানো যায় বা পেশি শক্ত করে তাদের জন্য তেলাপিয়া মাছ অবশিষ্ট। তৃতীয় নম্বর তো তেলাপিয়া মাছ যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা সেটা হলো মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, কারণ আমরা জানি তেলাপিয়া মাছের ফসফরাস আছে এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আছে, যেটা মস্তিষ্কের কার্যক্ষমতা উন্নত করে। এর মানে আপনি স্মৃতি বলা এবং অনেক কিছু সহজ কিছু ভুলে যাওয়া, প্রিয়জন মানুষের নাম পর্যন্ত যারা মনে রাখতে পারে না তাদের যখন তেলাপিয়া মাছ খাবেন তখন স্মৃতিশক্তি বাড়বে এবং দ্রুত এই সমস্যা আপনি কাটিয়ে উঠতে পারবেন। তৃতীয়ত তেলাপিয়া মাছের বর্তমানে যেটার জন্য সবচেয়ে জনপ্রিয় হচ্ছে তেলাপিয়া, সেটা হলো ক্যান্সার প্রতিরোধে তেলাপিয়া মাছ খুবই ভূমিকা রাখে, কারণ আমরা জানি তেলাপিয়াতে সেলেনিয়াম থাকে, যেটা শরীরের কোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে, ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে। সুতরাং আপনারা তেলাপিয়া করুন। চতুর্থ বা যেটা হলো সেটা হলো তেলাপিয়া দৃষ্টিশক্তি উন্নত করে। তেলাপিয়া মাছে ভিটামিন এ আছে এবং বিটা ক্যারোটিন আছে, যা চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। 6 নম্বর তেলাপিয়া মাছে আপনার ক্যালসিয়াম এবং ফসফরাস থাকে, যেটা দেহের হাড় গঠন এবং দাঁতের স্বাস্থ্য দিক রাখতে ভূমিকা রাখে। যাদের দাঁত এবড়ো খেবড়ো এবং দাঁতের গঠন ঠিক নেই, তেলাপিয়া যখন তারা তেলাপিয়া মাছ খাবেন তাদের দাঁতগুলো ঠিক হয়ে যাবে। আর সর্বশেষ যেটা হলো সেটা ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করে। তেলাপিয়া মাছে ভিটামিন B12 আছে এবং অন্য খনিজ উপাদান আছে।
যার মাধ্যমে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে এবং শরীরে যে ইমিউনিটি সিস্টেম আছে সে খুব শক্তিশালী করে দেয়। তবে এটার মাঝে একটা কথা হলো যে বহু খামারে তেলাপিয়া মাছকে হরমোন দিয়ে বড় করেন এবং তেলাপিয়া মাছকে অ্যান্টিবায়োটিক খাবার, বিভিন্ন অ্যান্টিবায়োটিক যেগুলো আছে সেসব অ্যান্টিবায়োটিক মাছগুলো যে আপনি খাবেন এই ধরনের উপকার পাবেন না এবং বংশ এগুলো আপনার ক্ষতি হবে। বিশুদ্ধ প্রাকৃতিক খাবার খেয়ে যেসব মাছগুলো বড় হয় সেই সব মাছগুলো খেলে আপনি এই ধরনের উপকার পাবেন। এবারে আসুন আমরা যে তেলাপিয়া মাছের চিকিৎসা বিজ্ঞানে কী কী উপকার রাখে। প্রথমত চিকিৎসা বিজ্ঞান যে জিনিসটা উপকার রাখে, যখন কারো হাত পড়ে যায়, শরীরে কোনো অংশ পড়ে যায়, সে পোড়া স্থানে ভালো করে পরিষ্কার করে তেলাপিয়া মাছের চামড়াকে কেটে যখন লাগিয়ে দেওয়া হবে তখন 7 দিনের মধ্যে নতুন করে এখানে কোষ গসাবে এবং এটা ঠিক হয়ে যাবে। আপনারা অনেক পোড়া রোগী দেখবেন যাদের হাত পুড়ে গেছে, পা পুড়ে গেছে, কিন্তু এটা সাদা সাদা হয়ে রয়েছে এবং এটা হোয়াইট কালার এবং এটা দেখতে বোঝা যাবে এটা কোনোভাবে ঠিক হয় না। কিন্তু যখন আপনি ওই জায়গাগুলোর মধ্যে পোড়ার কিছু 2 ঘন্টা 3 ঘন্টা পর তেলাপিয়া মাছের চামড়াকে লাগিয়ে দিবেন এবং অটোমেটিক এই জিনিসটা সুস্থ হয়ে যাবে। আপনারা আমেরিকার হার্ভার্ড বিশ্ববিদ্যালয় অবশ্যই নাম শুনছেন। হার্ভার্ড বিশ্ববিদ্যালয় যেসব বিজ্ঞানী আছে তারা এই তেলাপিয়া মাছের একটা গবেষণা করছেন। আপনারা যখন ইন্টারনেট সার্চ দিবেন tilapia research in Harvard university, তখন এই নিয়ে একটা বিশাল প্রতিবেদন আসবে। আপনারা কীভাবে তেলাপিয়া মাছ থেকে চামড়াগুলো আলাদা করবেন এবং কীভাবে লাগাবেন তার সম্মুখে একটা বিস্তারিত এখানে প্রতিবেদন দেওয়া আছে। যাক, আপনাদের সুবিধার্থে আমি সেই প্রতিবেদনের কিছু অংশ বলতেছি যে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বলা আছে আপনি যখন হাত পড়ে যাওয়া পা পড়ে যাওয়া সেই জিনিসটা ভালো করে ডেটল বা বিভিন্ন যেসব উপাদান আছে তাদের পরিষ্কার করে তেলাপিয়ার চামড়াকে পাতলা করে কেটে নিয়ে এবং সেখানে লাগিয়ে দিবে এবং এই জিনিসটা আপনি টানা 7 দিন করে দিন। অর্থাৎ তেলাপিয়ার চামড়া যখন লাগাবেন প্রতিনিয়ত একদিন পর একদিন চেঞ্জ করবেন, 7 দিন পরে আপনার এখানে নতুন করে কোষ উঠবে এবং যেখানে আপনি হাত পুড়ে গেছে ও পোড়া চামড়া রিকভারি হয়ে যাবে। থাইল্যান্ডের বেশ কিছু বিজ্ঞানী আছে তেলাপিয়া নিয়ে প্রচুর গবেষণা করছে এবং তাদের কথা হলো যারা 30-40 বয়সে স্ট্রোকের ঝুঁকি আছে, যারা বৃদ্ধকে আক্রান্ত, তারা যখন তেলাপিয়া খাবেন এই জিনিসটা খুবই কভার হবে, যে রিকভার হয়ে যাবে। এবং থাইল্যান্ডের এই বিজ্ঞানীগুলা আপনার প্রায় 100 জন স্ট্রোক রোগীর উপরে গবেষণা চালিয়েছে এবং তারা প্রথমবার স্ট্রোক করেছে, তাদেরকে যখন প্রতিনিয়ত 100 গ্রাম করে তেলাপিয়া মাছ খাওয়ানো হতো তারা এক মাসের মধ্যে পুরো স্ট্রোক ঝুঁকি থেকে মুক্ত হয়ে গেছে। পরবর্তীতে MRI করে দেখলো যে তাদের কোনো ধরনের স্ট্রোক হওয়ার কোনো ঝুঁকি নেই। তৃতীয় হলো যাদের স্মৃতি ভোলা রোগ আছে, যারা অল্পতে ভুলে যায়, যে হয়তো কিছু মনে রাখতে পারে না, সকালে ভাত খেয়েছে কিনা সেটা দুপুরে মনে করতে পারতেছে না, এরকম রোগগুলোর উপরে বিশাল একটা গবেষণা করা হয়েছে। সেই গবেষণা দেখলো তেলাপিয়া যারা মাছ খায় তারা এই সমস্যা থেকে মুক্তি পেয়েছে এবং যাদেরকে তেলাপিয়া না খাইয়ে অন্য কোনো মাছ খাওয়ানো হয়েছে তারা এই সমস্যা থেকে মুক্তি পায় নাই। সুতরাং আপনাদেরকে এতক্ষণ যেগুলো দেখলাম এগুলো বিজ্ঞান একটা রিসার্চ, এবং এই রিসার্চগুলো আপনারা ইন্টারনেটে গুগলে সার্চ করে দেখতে পারেন।
বিশেষ করে থাইল্যান্ডের রিসার্চটা এবং হার্ভার্ড ইউনিভার্সিটির তেলাপিয়া যে পোড়া স্থানে দেওয়ার রিসার্চটা করছে, এটা নিয়ে আপনি দেখতে পারেন। এই তথ্যগুলো আপনারা ইংলিশে প্রতিবেদন করা আছে, আপনারা এটা বাংলা করে পড়তে পারেন। তো আমার মনে হয় যে মাছ চাষের ক্ষেত্রে বা মাছের ক্ষেত্রে তেলাপিয়া একটা অনুমোদন শ্বাস। বাংলাদেশে যতগুলো শ্বাসযোগ্য মাছ আছে তার মধ্যে 50%ই তেলাপিয়া মাছ উৎপাদন হয়। আপনারা যখন বাংলাদেশের যেসব অঞ্চলগুলো আছে তেলাপিয়া এবং সারা মাছ উৎপাদন করে, সেই সব মাছগুলো গবেষণা করে দেখবেন 50% তেলাপিয়া উৎপাদন এবং তেলাপিয়ার শ্বাস পদ্ধতি খুব সহজ। আর সবচেয়ে বড় কথা, তেলাপিয়া অন্য মাছ তুলনায় তেলাপিয়ার দাম খুব সস্তা। আপনি যখন ১ কেজি রুই, মৃগেল কিংবা কাতাল ২৫০ থেকে ৩০০ টাকা দিয়ে কিনতে হবে, সেক্ষেত্রে ১ কেজি তেলাপিয়া কিনতে পারবেন ১০০ থেকে ১২০ টাকা। সাইজ ভেদে হয়তো সেটা ১৫০ টাকা হবে, এর বেশি না। এবং আপনি যদি কোনো খাবার রেস্টুরেন্টে খাবার খেতে যান, দেখবেন তেলাপিয়া মাছের দামই খুব সস্তা এবং সহজে তেলাপিয়া এক পিস তেলাপিয়া ৫০ টাকা ৬০ টাকা রেট ধরে খেতে পারবেন এবং অন্য মাছগুলো সেখানে আপনার ১০০ থেকে ১৫০ টাকা পিস লাগে। ভিডিওতে আপনারা তেলাপিয়া দেখতেছেন, তেলাপিয়া চাষ পদ্ধতি খুবই সহজ। আপনারা যারা মৎস্য চাষী আছেন তারা খুবই সহজে তেলাপিয়া চাষ করতে পারবেন, কারণ তেলাপিয়ার যে রেণু বা তেলাপিয়ার যে সাইজগুলো আছে বা কেজি ৩,০০০, এগুলো খুব সহজে আপনি নার্সারি থেকে কিনতে পারবেন এবং সেগুলোকে যখন খাবার খাওয়াবেন খুব দ্রুত বড় হবে। আমাদের একটা ধারণা তেলাপিয়া ৪ মাসে বড় হয়ে যায়। আমাদের যে প্রকল্পগুলো আছে সেখানে ৪ থেকে ৫ মাসে তেলাপিয়া বিক্রি উপযোগী যায় এবং তেলাপিয়াতে খরচ কম। পুষ্টিগুণ সম্পন্ন এবং চিকিৎসা বিজ্ঞানের অনন্য আবেদন এই তেলাপিয়া স্বাস্থ্যের খুবই ভূমিকা রাখে। সহজলভ্য এই তেলাপিয়া সবাই খেতে পারে। আপনারা বেশি করে তেলাপিয়া খাবেন এবং তেলাপিয়া চাষ করার চেষ্টা করবেন। আপনারা যারা মৎস্য চাষী আছেন তারা এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলের পরবর্তী ভিডিওগুলোতে কীভাবে তেলাপিয়া লালন পালন করতে হবে, কী তেলাপিয়া চাষ করতে হবে, কীভাবে তেলাপিয়া চাষ করলে খুব সহজে লাভবান করতে পারেন সে সম্পর্কে বিস্তারিত ভিডিও আসবে। ভিডিওতে যে দৃশ্য দেখছেন তেলাপিয়া খাবার, আমরা এই পুকুরে শুধু তেলাপিয়াই লালন পালন করি, এই তেলাপিয়া চাষ করি। এখানে যে ভিডিওটা দেখতেন সেখানে আমরা তেলাপিয়াগুলো কীরকম হয়েছে এটা সার্চ করতেছি, সার্চে একটা ভিডিও। পুষ্টিকর সম্বন্ধে এই তেলাপিয়া কোনো ধরনের নয়। আপনারা যারা মাছ চাষ করবেন তাদের কাছে আমার একটা রিকোয়েস্ট করবো, তেলাপিয়ায় কোনো ধরনের অ্যান্টিবায়োটিক কিংবা বাড়তি হরমোন খাওয়াবেন না। কারণ আপনি যখন তেলাপিয়াকে হরমোন খাওয়াবেন, এই তেলাপিয়াগুলো যখন মানুষে খাবে তখন আমি যে উপকার কথা বর্ণনা করছি, যেভাবে রিসার্চের কথা বর্ণনা করছি, সেই রিসার্চের ফল তো পাবেন না, বরঞ্চ মানুষের জন্য ক্ষতি হবে। আর কোনো কারণে যদি মাছকে আপনার অ্যান্টিবায়োটিক খাওয়ান, সেই মাছগুলো ২১ দিন আগে কখনো বিক্রি করবেন না। কারণ তাই মাছের শরীরে যখন আপনার অ্যান্টিবায়োটিক হবে, এই ২১ দিন পর্যন্ত অ্যান্টিবায়োটিক শরীরে থেকে যায়, ২১ দিন পর সে শরীরের সাথে মিশে যায় এবং খাবার এবং মলত্যাগের মাধ্যমে সে শরীর থেকে বের হয়ে যাবে। এবং যারা আপনারা হরমোন ব্যবহার করবেন, হরমোন না ব্যবহার করার জন্য হরমোন ব্যবহার করা তো দণ্ডনীয় অপরাধ। যদিও তবু আপনারা ব্যবহার করে থাকেন, তাহলে আমি বলবো যে হরমোন খাওয়ানোর প্রায় ১ মাস পরে মাছগুলো বিক্রি করতেন। ১ মাস বলতে ৩০ দিন পরে বিক্রি করতেন। কারণ হরমোনের যে একটা কার্যকরী থাকে এবং হরমোন থেকে যে স্টকগুলো জমে, সেই স্টকগুলো ক্যান্সারের বরঞ্চ ঝুঁকি আরও বাড়িয়ে দিই।
তো আপনারা এই মাছগুলো প্রায় ৩০ দিন পরে বিক্রি করার চেষ্টা করবেন, কারণ যে স্টকগুলো জমে স্টকগুলো ৩০ দিন পরে অটোমেটিকলি শরীরের সাথে মিশে যাবে এবং তেলাপিয়া যখন খাবার খাবে, খাবারের সাথে যে মলমূত্র ত্যাগ করবে সে সাথে বেরিয়ে যাবে। সবচেয়ে বড় কথা হলো তেলাপিয়া মাছ পুষ্টিগুণ সমৃদ্ধ। আপনারা তেলাপিয়া মাছ খাওয়ার চেষ্টা করবেন এবং ১০০ গ্রাম তেলাপিয়া মাছে ২৬ গ্রাম প্রোটিন থাকে। প্রোটিন সবচেয়ে বড় উৎস। প্রোটিন যেন অনেকগুলো রোগে আক্রান্ত হয়। আপনারা যখন নিয়মিত বা ১০০ গ্রাম করে তেলাপিয়া মাছ খেতে পারবেন, আপনাদের সব ধরনের রোগ সাথে মুক্তি পাবেন। আবার আমি তো আপনাদের পুরো বিস্তারিত ভিডিও বলছি যে তেলাপিয়া কোন খেলে কোন কোন রোগগুলো হয়। আজ কারো যদি হাত পড়ে যায় সেখানে তেলাপিয়ার চামড়াকে দিয়ে প্রাথমিক ট্রিটমেন্ট হিসেবে লাগিয়ে দিবেন। আর এই জিনিসটা কীভাবে লাগবে সেটা বুঝতে হলে আপনারা যে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটি যে রিসার্চ আছে সেই রিসার্চটা গুগলে সার্চ দিবেন যে tilapia research in Harvard University লিখে, সেখান থেকে পুরো বিস্তারিত জানতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।